Hello friends, Riki's Passion আবার একটি মিনি ব্লগ নিয়ে আপনাদের সামনে এসে হাজির হয়ে গেলাম। আর আজকে যাচ্ছি একটু মার্কেটিংয়ের উদ্দেশ্যে। তো বেরিয়েছিলাম একটু বিকাল বিকালই, আর যেতে যেতে সন্ধে হয়ে গেল। এখানে একটু দেরিতেই সন্ধে হয়। আমরা এখন বাজে আপাতত 7:30 মতো। তো এই যে যাচ্ছি। আর ব্যাঙ্গালোরের ওয়েদার এখন খুব ঠান্ডা জানেন তো, তার উপর বৃষ্টি হচ্ছে। কিন্তু আজকের ওয়েদারটা বৃষ্টি হয়নি, মেঘ মেঘ ছিল। তো আমরা বেরিয়ে পড়েছি, আর কত সুন্দর লাগছে দেখুন। আর প্রচণ্ড ঠান্ডা, সবাই দেখেছেন, হ্যাঁ, সবাই সোয়েটার পরে বেরিয়ে পড়েছে। আর এইবার আমরা যাব স্টার বাজারে। স্টার বাজারে কিছু কেনাকাটা করব, ঘরের জিনিস। বাড়ি থেকে আসার পর কিছুই কেনাকাটা করা হয়নি সেরকম। তো এখান থেকেই আপনাদের দেখাচ্ছি, পৌঁছে গেছি আর দেখাচ্ছি। দেখুন কলা, কলার কত রকম ভেরিয়েন্ট এখানে পাওয়া যায়। 5-6 রকমের ভেরিয়েন্টের কলা এখানে আপনারা পেয়ে যাবেন। তো আপনাদের সেটাই দেখাচ্ছি। তো এখান থেকে বেরিয়ে কিছু জিনিসপত্র কিনে নিলাম, কিনে নিয়ে এখন বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। তো দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।